আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর টপিক, স্বামীকে নিজের যোনির রস খাইয়ে কিভাবে বশ করবেন। এটা একটা খারাপ তন্ত্র, কিন্তু খুবই ভয়ঙ্কর। তন্ত্র যত খারাপ হয় তত কিন্তু বেশি বাজেভাবে এফেক্ট করে। এটা হচ্ছে একটা তন্ত্রের নিয়ম। তবে এটা করলে আপনি গুনাহগার হতে পারেন, সেটা আপনার একান্ত নিজ দায়িত্ব করবেন। যদি আপনি অপারগ হয়ে যান যে আপনার স্বামীকে কোনোভাবেই আর আপনার কন্ট্রোলে আনা যাচ্ছে না, তাহলে এটা প্রয়োগ করতে পারেন। প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত একটা মন্ত্র আছে, মন্ত্র হচ্ছে ওম কামাখ্যা মাতায় নমঃ। খুবই সহজ এবং ছোট, সিম্পল। আগে আমার পারমিশন নিয়ে বা অনুমতি নিয়ে মুখস্থ করে নেবেন, তাহলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর নিজের যোনির রস, যে স্ত্রী প্রয়োগ করবে তার যোনির রস যে কোনোভাবে একটা রুটির মধ্যে লাগাতে হবে এবং পুরো প্রসেসটা করতে হবে হচ্ছে অমাবস্যাতে। নিজের যোনি থেকে একটু রস নিয়ে সেটা রুটির মধ্যে লাগাবেন, ভালো করে মাখাবেন রুটিতে। মাখানোর পরে আপনাকে এই মন্ত্র 108 বার জপ করবেন, একবার পড়বেন, একটা ফু দিবেন, একইভাবে 108 বার পড়ে 108টা ফু দিয়ে আপনাকে সেটা অর্ধেক, মানে ওই রুটির অর্ধেক আপনার স্বামীকে যে কোনোভাবে খাইয়ে দিতে হবে। যেভাবেই পারেন আপনি তাকে মুখে তুলে খাইয়ে দিতে পারেন, বুঝিয়ে শুনিয়ে ইনিয়ে বিনিয়ে খাইয়ে দিবেন। আর বাকি অর্ধেক আপনাকে একটা ওই দিন অমাবস্যার রাতে, যেদিন আপনি বানাবেন এটা, সেদিন রাতে আপনাকে কোনো কুকুরকে খাইয়ে দিতে হবে। এই হচ্ছে পুরো প্রসেস। প্রপারলি যদি করতে পারেন তাহলে আপনার স্বামী ওই দিন ওই মুহূর্ত থেকে কুকুরের মতো সারা জীবন আপনার বাধ্যগত থাকবে, বশ থাকবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, ওঝা, গুণিন, কবিরাজ, কোনো মানুষের কান পড়া কিছুতেই আর কাজ হবে না। সে এক কথায় সারা জীবনের জন্য আপনার নিজের হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও।